গোপালগঞ্জে হামলা কেন? জবাব চাই দিতে হবে। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। আওয়ামী লীগের গদিতে গোপালগঞ্জে হামলা কেন? জবাব চাই দিতে হবে।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
ছাত্রলীগের চামড়া যুবলীগের চামড়া ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
হই হই রই রই। অধিকার আসছে,
রাজপথ কাঁপছে, অধিকার আসছে, রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে, ভিপি নূর আসছে, গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
হই হই রই রই।
শেখ মুজিব গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
যুবলীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
আওয়ামী লীগের চামড়া আওয়ামী লীগের চামড়া ছাত্রলীগের চামড়া যুবলীগের চামড়া শ্রমিক লীগের চামড়া মহিলা লীগের চামড়া হই হই রই রই।
তুলে নেব আমরা, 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 তুলে নেব আমরা। আওয়ামী লীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
এ যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
জবাব চাই দিতে হবে।
আওয়ামী লীগের চামড়া আওয়ামী লীগের চামড়া যুবলীগের চামড়া ছাত্রলীগের চামড়া হই হই রই
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
যুবলীগ গেলি কই? হই হই রই রই। যুবলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? আপনারা দেখতে পেয়েছেন দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিজম চালানোর পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা এবং তার লেসপেন্সাররা লেজ গুটিয়ে ভারতে পলায়ন করেছে।
পিছনে তো লাইট বন্ধ করেন।
অত্যন্ত দুঃখের সঙ্গে দেখতে পাচ্ছি গোপালগঞ্জে আওয়ামী লীগের কিছু লেসপেন্সার এখনো জীবিত রয়েছে। আমরা আজকে জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধাদের উপরে যে আঘাত আনা হয়েছে সেই আঘাতের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আওয়ামী লীগকে হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাচ্ছি, যেখান থেকে তোমাদের পাখা গজাবে সেখান থেকে পাখা কেটে তোমাদেরকে কবরের নিচে দাফন করা হবে। জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হাত উঠানোর দুঃসাহস করবে না। ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ দুই হাজার চব্বিশ সালের মহা অভ্যুত্থানে যেভাবে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিল, ভবিষ্যতে যদি আওয়ামী লীগের কোথাও কোনো পাখা গজায় গণ অধিকার পরিষদ অগ্রণী ভূমিকায় থাকবে এবং সম্মুখ সারিতে থাকবে। আওয়ামী লীগের দুঃশাসন যেখানে মাথা চাড়া দিয়ে উঠবে সেখানে নিঃশেষ করা হবে। অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখতে পেয়েছি আজকে যে মোহাম্মদপুরেও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কিছু কুত্তা বাহিনী গোপালগঞ্জে যখন জুলাই যোদ্ধাদের উপর আঘাত আনা হয়েছে তারা ঈদ মোবারক জানিয়েছে, কটু মন্তব্য করেছে, তোমাদের স্পর্ধা বেড়ে গিয়েছে। প্রশাসন, মাননীয় ওসি মহোদয় এবং উপজেলা প্রশাসনকে জানাতে চাই, যারা এ ধরনের পোস্ট করেছে, কমেন্ট করেছে, অতি দ্রুত যদি তাদের গ্রেপ্তার না করা হয় পরবর্তী কর্মসূচি থানা ঘেরাও হবে। যদি এ সকল লেসপেন্সার এখনো মোহাম্মদপুরের বুকে ঘোরাফেরা করে এবং জুলাই যোদ্ধাদের অবমাননাকর বক্তব্য দেয়, আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। কেউ মাঠে থাকুক আর না থাকুক, গণ অধিকার পরিষদ ভিপি নূরের নেতৃত্বে মাঠে থাকবেই থাকবে। সকলকে ধন্যবাদ।